নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আজ রবিবার, এখন 7টা বাজে, এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু সকালবেলা যে কাজগুলো থাকে, ঘর ঝাঁটানো, গায়ের দুধ দোয়ানো, ঘর মোছা, এগুলো কিন্তু শেষ করে চান করে একেবারে ছাদে চলে এসেছি। আজ কিন্তু ভোরবেলায় কাপড় চোপড় কেচে নিয়েছি। কেন জানেন তো, আজ অনেক রকমের কাজ আছে সংসারে, যেহেতু ছুটির দিন, ওই জন্য বিভিন্ন ধরনের কাজ আছে। সকাল সকাল তাই কাপড় কাচার কাজটাও শেষ করে নিলাম। তো যাই হোক, এই দিকে আমার কাপড় চোপড় মেলা হয়ে গেছে, বেশ সুন্দর রোদ বেরিয়েছে, জানি না কখন মেঘ চলে আসবে। তো কাপড় চোপড় মেলে আমি চলে এসেছি আমার গোপালের কাছে। তো গোপালকে ওই যে তালি দিয়ে আমি তুলে নিলাম, বিছানা থেকে তুলে আমি দোলনায় বসিয়ে দিই, এটা আমার রোজ দিনেরই কাজ। আর এই দিকে দেখুন, আমি কিন্তু ফুল টুল তুলে নিয়ে সব কিছু কমপ্লিট করে ফেলেছি, এমনকি গোপালকে চান্দানও করিয়ে দিয়েছি। তারপরে এই যে পুজো করছি, তো আপনারা দেখতে থাকুন।
নমো ভগবতে বাসুদেবায় নমো ভগবতে বাসুদেবায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমো নমো ব্রহ্মণ্য ভুবনং জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ কৃষ্ণায়।
তো যাই হোক, এইদিকে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন আমি কি করছি, আমি একটু পুজো কমপ্লিট করার পরে একটু বই পড়ি, তারপরে কিন্তু নিচে আসি। আর কি জানেন তো, অন্য দিনগুলো তো সকালবেলায় একেবারে বইটই পড়ার সুযোগই থাকে না। তো আজ যেহেতু ছুটির দিন, ওই কারণে আমি বই পড়িয়ে নিলাম একটু। আর কি জানেন তো, আমি গোপালকে আজ একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছি। তো বেশ মন করলো যে গোপালকে জামা টামা পরিয়ে একটু সাজাই। গরমের জন্য আমি কিন্তু মুকুট টুকুট কিছু দিতাম না, আজ কিন্তু মুকুট টুকুট দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপরে দেখুন ঠাকুর ঘরে কি কাণ্ড ঘটলো, গোপালের ওই জামা কাপড়ের ভিতরে কি খুঁজে পেলাম আমি। দেখলে আপনারা একেবারে অবাক হয়ে যাবেন যে এমন জিনিস গোপালের জামার ভিতরে কোথা থেকে এলো। তো গোপালের কিছু জামা কাপড় আমি কিন্তু সুন্দর করে একটু পাট করে রেখে দিয়েছিলাম। তো সেইগুলো মাঝে মাঝে বের করে পরাই, বিভিন্ন রকমের জামা পরাই পাল্টে পাল্টে যখন যেরকম ইচ্ছে করে। আর সেই জামার ভিতরে দেখুন এই যে ছ মূর্তি বসে আছে, দেখেই তো একেবারে অবাক হয়ে গেছি আমি। ওর মাও ছিল জানেন তো, সাড়া পেয়ে না ও তো পালিয়ে গেল। আর আমি তো যেই এরকম করে কথা বলছিলাম জোরে জোরে, আমার ছেলে কিন্তু সাড়া পেয়ে গেল। এই যে পেয়ে সোজা উপর থেকে নামিয়ে নিয়ে চলে এসছে ইঁদুর বাচ্চাগুলো। তো এগুলো হচ্ছে ইঁদুরের বাচ্চা। দেখুন ছোটোবেলাটা কত সুন্দর, ছোট ছোট বাচ্চাগুলো। তারপরে একটু বড় হলেই সব কাটতে শুরু করে দেয়।
না না থাক।
আর আমার ছেলে না সেই খড় দিয়ে ওগুলোকে রেখে দিয়েছে, জানি না কি হবে না হবে। আর এইদিকে আমি সব কিছু কমপ্লিট করে একটু দই দিয়ে মুড়ি খেতে বসে গেছি। তো আজ তো ছুটির দিন মানেই বাড়িতে মাংস হবে, এটাই স্বাভাবিক ব্যাপার, বেশিরভাগ দিনগুলোতে হয়। তো এইদিকে মশলা রেডি করে রেখেছে আমার মেয়ে, আর এইদিকে মাংসটাও হচ্ছে। তো হচ্ছে বলতে আজ একেবারে মা রান্না করছে, আমার কিন্তু রান্না বান্নার দায়িত্ব বেশি একটা নেই আজ। আর দেখুন আমার ছেলে ওই যে খড় পেতে দিয়ে এসছে, ওটাকে রাখবে, তো নিয়ে যাচ্ছে রাখতে। তো এখন আমার ছেলের মনটা ভালো, জানি না বড় হলে কি হবে না হবে, কাউকে কিছু মারবে না, কষ্ট দেবে না, এরকম একটা মনোভাব। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে সত্যি সত্যি ঠিকঠাক রাখতে পারলো কি না। আর এইদিকে দেখুন যতভাবে হালকা কাজ সে আর হয় না। তো বাবা তো সেই বাজারে গেছিলো, হঠাৎ করে নিয়ে চলে এসছে ইলিশ মাছ। তো সেই মাছ কাটতে আবার আমি বসে পড়েছি, একটু দেরি করে কাটলে তো হবে না, নষ্ট হয়ে যাবে। তবে কিন্তু এই মাছগুলো কেটে রেখে দেবো, এই বেলাতে কিন্তু এই ইলিশ মাছগুলো হবে না, এগুলো রাত্রে রান্না হবে। আর এখন যেহেতু মাংস হচ্ছে আর লাউ ডাঁটার তরকারি হয়েছে, তো সেইগুলো দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। তো এই যে মাংসের কষানো চলছে এখন। আর আমি এইদিকে কি করলাম জানেন তো, বাবা বাজার থেকে সেই ইলিশ মাছ নিয়ে এসছে আর সাথে নিয়ে এসছে লঙ্কা চারা। তো আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে লঙ্কা গাছগুলো লাগিয়ে দিচ্ছিলাম, কেন কি মেঘও করেছে হালকা। তো বৃষ্টি হলে গাছগুলো একেবারে সতেজ হয়ে যাবে, সেই কারণে তাড়াহুড়ো করে লাগিয়ে দিলাম। আর কি জানেন তো বন্ধুরা, ওখানে কিন্তু অনেক ঢেঁড়স গাছ, সজনে গাছ, লঙ্কা গাছ, বেগুন, তো এইসব সবজি লাগানো হয়েছে, কিন্তু এখনও তেমনভাবে সবজি হয়নি। শুধুমাত্র ঢ্যাঁড়স প্রতিদিন 6-7টা তুলে নিয়ে আসে আমার হাজব্যান্ড, জানি না কবে হবে। আর এইদিকে একটা লঙ্কা গাছ হয়েছে, কি দারুণ, সে আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেক ফুল হয়েছে, জানি না কবে লঙ্কা হবে। তো যাই হোক, আমরা লঙ্কা গাছ লাগানো কমপ্লিট করে চলে এসেছি, আমাদের গরুকে চান করাবো। তো ওদেরকে সেই জল ঢেলে সুন্দর করে গা ঘষে চান করিয়ে দিতে হয়। আর আমি জল বয়ে দিচ্ছি আর আমার হাজব্যান্ড সেই সাবান দিয়ে ঘষে দিচ্ছে। কি বলবো জানেন তো, আমাদের বাড়িতে ডাক্তারবাবু এসেছিলো, এই গরুর ডাক্তারবাবু, তো এসেই একটা সাবান দিয়েছে, ওটা দিলে নাকি গরুর গায়ে আর মাছি বসবে না। মশা হয়তো বসবে কিন্তু মাছি তেমনভাবে বসবে না, তাই জন্য দুজনে চান করিয়ে দিচ্ছি, গরুর গায়ে জল ঢেলে দিচ্ছি। আর এইদিকে তো প্রচুর মেঘ উঠেছে, সেই কারণে আমি জ্বালানিগুলো যে রোদে দিয়েছিলাম সেইগুলো তুলে নিলাম, আর আমার হাজব্যান্ডও জ্বালানিগুলো ঢাকা দিয়ে দিচ্ছে। তো কি বলবো, প্রতিদিন আর কি এই দুপুরবেলা টাইমে, বিশেষ করে ছুটির দিনগুলোতে এই 12টার দিকে এমন মেঘ আসে, সে আর কি বলবো। দৌড়ে দৌড়ে একেবারে ছাদে গেলাম। ছাদ থেকে কাপড় চোপড়গুলো তুলে নিয়ে আসতে হবে, কেন কি মেঘ করেছে, শুকনো হয়ে গেছে অনেক কাপড়। তো সেইগুলো তুলে নিয়ে আসার জন্য আমি উপরে এই যে কাপড় চোপড়গুলো তুলে নিচ্ছি। আর কি জানেন তো, সেই যদি খেতে বসে যাই, তারপরে বৃষ্টি আসে, কাপড় তুলতে আসতে হয় ছাদে আর কি, তখন অনেক কষ্ট লেগে যায়। দৌড়ে দৌড়ে আস্তে আস্তে তো অর্ধেক কাপড় চোপড় ভিজেই যায়। তো যাই হোক, সকালবেলা থেকে দেখুন সংসারের কত কাজ। আমাদের গ্রামের মেয়েদের সংসার সামলানোটা অনেক কষ্টের। কেন জানেন তো, দশভুজা হয়ে ঘরের কাজ, বাইরের কাজ, চারদিকের কাজ আমাদের সামলাতে হয়। তো শহরের মেয়েরাও কাজ করেন ঠিকই, কিন্তু আমাদের গ্রামের মেয়েদের মতো এত ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন রকমের কাজ নেই। এটা একেবারে বাস্তব সত্যি কথা, আমরা উপলব্ধি করি, যেহেতু আমাদের বাড়ি তো একেবারে গ্রামে। আর কি জানেন তো বন্ধুরা, আমরা যেহেতু মেয়েরা, আমরা যদি গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে সংসারের কাজগুলো করি না, তাহলে আমার মনে হয় সংসারের সুখ, শান্তি, অর্থ সব কিছুই বজায় থাকে এবং একটা সুন্দর সংসার গড়ে তোলা যায়। তো আমরা মেয়েরা চাইলেই অনেক কিছু করতে পারি। তো এইসব করতে যে অনেক পরিশ্রম করতে হয় তা নয়, একটু বুদ্ধি খাটিয়ে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে সবগুলো যদি করতে থাকি না, তাহলে সংসারের সুখ সমৃদ্ধি সব কিছুই বজায় থাকে। তো এইদিকে দেখুন, আমার তো রান্নাবান্না একেবারে হয়ে গেছে, লাল লাল মাংসের ঝোল, ডাঁটার তরকারি তো দেখিয়ে দিলাম। আর এইদিকে অনেকগুলো থালা বাসন জমা হয়েছে, তো সেইগুলো আমি এই যে ধুয়ে মেজে নিচ্ছি। কি জানেন তো বন্ধুরা, ছুটির দিনগুলোতে একটার পর একটা কাজ যেন হাতের কাছে একেবারে রেডি হয়ে থাকে। যত করি, সেই ভোর 5টা থেকে উঠে এতক্ষণ পর্যন্ত 1 মিনিট বসারও সময় নেই, একের পর এক কাজ শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখুন, আমি কিন্তু থালি সাজিয়ে নিয়েছি, তারপরে আমরা এই যে সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। তো একটাই মাত্র দিন, ছুটির দিন রবিবার, সবাই মিলে এইরকম একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি। তো সত্যি কথা বলতে সবার সঙ্গে বসে খাওয়ার আনন্দটা একেবারে আলাদা। যাই হোক, সেটা যদিও কখনো হয় না, শুধুমাত্র ছুটি ছাটা থাকলেই হয়। তো এত কাজের মধ্যে যেটুকু ভিডিও করতে পেরেছি সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। রবিবার একেবারে সকাল 7টা থেকে দুপুর 2টো পর্যন্ত কি করলাম না করলাম সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ তবে আসি, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।